এই দেন লেবু চুরি করে, লেবু চুরি করে, লেবু চুরি করলাম রোজি। এই শুননি
এই যে আরেকটা।
দুইটা, ওই সাল লাগতো না, আর লাগতো না, না না না,
আরে কারণ লেবু থাকলে তো
মানে পরে টাটকা নিয়ে খাই মনে, মানে ফুটা মরি খাই তোমাকে। আমরা সুন্নি আর সুন্নি
লেবু চুন্নি,
সুন্নি না, এই দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় দেশে মালটা গাছ, মালটা মাত্র হবে পাকতেছে।
এটা হলো হবড়ি গাছ, এটা হলো পেয়ারা গাছ। ওই যে এই যে দেখো দুইটা পেয়ারা,
দেখা যায় না মনে রোদের লেগা। কই আমি তো নিজেই দেখি না, কানা সেজে গেছে।
ওই যে ওই যে
আরে সমস্যা না, দর্শকে দেখলে দেখবো না। এটা হচ্ছে মালটা গাছ, মালটা এখন ফাঁকে নাই, ফাঁকবো আর কি, মাত্র হইতাছে।
ওই যে মাত্র ওইটা লেবু চুন্নি।
ইয়া চুন্নি, ইয়া চুন্নি। এখন যা খিদা লাগছে, যা খাইমু, ভাত খাইমু, তাই না?
হ্যাঁ খিদা লাগছে, ও বুঝতে আমার একটা খিদা লাগছে, একটা
অনেক খিদা লাগছে, দোনো জনের খিদা লাগছে। টাক বেড়ে মানুষ যেতে যা কাম করবো।
বুঝতে আমার একটা খিদা লাগছে।
এখন খিদা লাগছে, যা ভাত খাইমু। ওকে, তারপরে শেয়ার করবো না কি খাইতেছি। ওকে, আমরা এই যে এখানে পাট শাক রান্না করব, চলে আসছি বাসায়।
এই যে পাটশাক।
আর হচ্ছে এই যে আলু, আর হচ্ছে এই তো গরুর মাংস কষাইতেছে আর কি, একদম ডিম জাল দিয়ে রাখছে আর কি। আলুটি কাটতে কাটতে আলুটি দিয়ে দিব কষানোর মধ্যে আর কি। আর আছে হলো এটা কালকে রাত্রে রান্না করা হয়েছিল আর কি, টুনা ফিশ, টুনা ফিশ মানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে টমেটো দিয়ে বোনা হয়েছিল আর কি। আর শাকটা রান্না করবো, তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে। খিদা লাগছে প্রচুর, কিছু করার নাই।
হাম্বা
রান্না কি
হাম্বা।
এখানে কিন্তু এভাবে শাক পাওয়া যাবে কি মানে ব্যস্ত, তাই না?
বাসাই না আমরা আর কি একটু বড় বড় হতো তো, তাই একটু এই যে তাই তো একটু ছেড়ে ছেড়ে লইতেছে।
আমরা এভাবেই কিনে আনি। বড় বড় পাতা তো তার জন্য একটু মানে ফাইরা ফাইরা লগাইতেছে, যে এটা জট লেগে থাকে যদি একটু ছোট করে না নেওয়া হয় আর কি। আর এখানে হচ্ছে পানি,
এদেশের পয়লা পরে সিদ্ধ করে গরুর মাংস দিয়ে রাঁধতে
বিফ দেওয়া রান্ধে, চিকেন দেওয়া রান্ধে, দুটোটাই দেওয়া রান্ধে, তাই না?
এই তো কইতেছি। হ্যাঁ
তাহলে আমাদের সাথেই থাকুন।
সিদ্ধ কইরা মাংস দিয়ে মানে চিরা চিরা দিয়া পা কি জানি পরে কতটি
কালারটা সেই আসছে না, 1 কেজি মাংস বোঝাই যায় না। আর মাংসটাও তেমন একটা ইয়ে না, খালি হাড় আর হাড়, সবাই খালি ঠগাইতেছে, বুঝি না।
লেবুর রস দেয়ালা কি
হ্যাঁ, মাংসটা আছে না বেশিরভাগই আড্ডি আর চবরি।
হ্যাঁ
ভালোই করছি, অর্ধেক আরেকজনে দিয়ে লাইছিলাম, ঠিক না? না না তো ঠগা খাইতাম আমি একলা একলা, আরেকজন খাইলে ঠগা না।